আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সোমবার ১১ই মুহররম। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটা যদি আপনারা পড়েন তাহলে নবীজি বলেছে যে আপনাদের দরিদ্রতা দূর হবে, অভাব অনটন দূর হবে, কুফরি দূর হবে এবং আপনারা কবরের আযাব থেকে বাঁচতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যদি আমরা এই দোয়াগুলো নিয়মিত পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দরিদ্রতা থেকে বিরত রাখবেন, দরিদ্রতা থেকে হেফাজত করবেন। এছাড়া এই ভিডিওতে আরও আলোচনা করব যে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে যখন কোনো বিপদে পড়তেন, যখন কোনো মুসিবতে পড়তেন, তখন তিনি কি আমল করতেন। এছাড়া এই ভিডিওতে আরও আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে কেন বিশেষভাবে বেশি বেশি ইস্তেগফার করতে বলেছেন। এছাড়া আরও আলোচনা করব যে আমরা এই পবিত্র দিনগুলাতে কি কি আমল করব, সকাল সন্ধ্যা কি কি আমল করব। আরও আলোচনা করব যে কি আমল করলে আল্লাহ তাআলা আমাদের কবিরা গুনাহও মাফ করে দিবে। প্রিয় দর্শক, তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় দর্শক, এই ভিডিওটা থেকে যেভাবে আপনারাও উপকৃত হতে পারেন, ঠিক যেন অন্য মানুষও উপকৃত হতে পারে, তাই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে দিবেন। আশা করি ভিডিওটা অন্য মানুষের কাছেও পৌঁছে যাবে। প্রিয় দর্শক, এই মাসটা কিন্তু অত্যন্ত বরকতময় মাস, অত্যন্ত অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি আমল করতে বলেছেন। এই মাসটাকে নবী বলেছেন শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। অর্থাৎ যদি কেউ এই মাসে আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করে তাহলে ওই লোকটা আল্লাহ তাআলার বেশি প্রিয় হতে পারবে। তাই প্রিয় দর্শক, আমাদের বেশি বেশি ইবাদত করা চাই। এই মাসে যদি আল্লাহ তাআলার কাছে প্রিয় না হতে পারি তাহলে আর কোন মাসে হব? অথচ নবী বলেছে এটাই হলো শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। বছরের মধ্যে ১২টি মাস আছে, এর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হলো এই মুহররম মাস। আজ মুহররমের ১১ তারিখ। তাই আপনারা এই মুহররম মাস এখনও কিন্তু বিদায় নেয়নি। এই মাসে যদি আপনারা আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার প্রিয় না হতে পারেন তাহলে আর কখন হবেন প্রিয় দর্শক? তাই আপনাদের এখনই সুযোগ যে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার। প্রিয় দর্শক, এই মুহররম নামটা থেকেই আমরা এর সম্মান বুঝতে পারি। মুহররম অর্থ সম্মানিত, আবার মুহররম অর্থ নিষিদ্ধ। অর্থাৎ এ মাসে কোনো ধরনের ঝগড়াঝাটি, তারপরে বিভিন্ন ধরনের দুষ্টামি, ফাজলামি, গুনাহের কাজ করা থেকে বিরত থাকা এই মাসের তাৎপর্য। প্রিয় দর্শক, এই মাসে আমরা সবচেয়ে বেশি কি আমল করব? প্রিয় দর্শক, আমরা যখন ঘুম থেকে উঠব, ফজরের নামাজ পড়ব, ফজরের নামাজ পড়েই আমরা একটা আয়াত পড়ব, তা হলো আয়াতুল কুরসি। যদি আমরা এই আয়াতুল কুরসিটা পড়তে পারি তাহলে আমরা যখনই মারা যাব তখনই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। এটা আমার কথা নয় প্রিয় দর্শক, এটা নবীজি নিজেই বলেছেন। নবীজি বলেন, মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবা লাম ইউমনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে তাহলে ওই ব্যক্তি মৃত্যুবরণের সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, শুধু তার বাধা হলো মৃত্যু। ওই লোকটা মৃত্যুবরণ করে না, তাই জান্নাতে প্রবেশ করে না। যদি আয়াতুল কুরসিটা আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন তাহলে আপনারা মৃত্যুবরণ করার সাথে সাথেই আপনারা জান্নাতে প্রবেশ করবেন। প্রিয় দর্শক, এই আয়াতুল কুরসির আরও অনেক অনেক ফজিলত আছে। প্রিয় দর্শক, যদি আপনারা এই আয়াতুল কুরসির ফজিলতগুলো এর উপরে আমল করতে পারেন তাহলে এর ফলাফল আপনারা নিজেরাই দেখতে পারবেন। প্রিয় দর্শক, অনেক সময় ছোট বাচ্চারা বেশি বেশি কান্না করে, এরপরে তাদেরকে বেশি বেশি জিন ভূত ইত্যাদি সমস্যা করে। তাই এই বাচ্চাদেরকে জিন ভূত থেকে হেফাজত করার জন্য আপনারা এই আয়াতুল কুরসিটা পড়ে যদি তাদের গায়ে দম করেন, ফু দেন, তাহলে তারা সুস্থ হয়ে যাবে। এছাড়া আপনারা অনেক সময় খারাপ স্বপ্ন দেখেন, এই খারাপ স্বপ্ন থেকে বাঁচার জন্য যদি আপনারা রাতের বেলা একবার আয়াতুল কুরসি পড়ে পুরা শরীরের মধ্যে দম করে ফু দিয়ে দিতে পারেন, এভাবে হাতে ফু দিয়ে তারপরে পূর্ণ শরীরের মধ্যে মেখে দিতে পারেন, তাহলে কখনো আপনারা খারাপ স্বপ্ন দেখবেন না। এছাড়া এই আয়াতুল কুরসিটা পড়ার দ্বারা আপনারা সমস্ত বিপদ মুসিবত থেকে ওই রাত হেফাজতে থাকবেন। প্রিয় দর্শক, যদি কেউ বলেন যে হুজুর আমি তো আয়াতুল কুরসি পারি না, তাহলে আমি এর একটি লিঙ্ক দিয়ে দিব কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা এই আয়াতুল কুরসি শিখে নিতে পারেন ফজিলত সহ, বাংলা উচ্চারণ সহ। প্রিয় দর্শক, আমি একবার বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, তাহলে আপনারা এই আয়াতুল কুরসিটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। এরপরে আপনারা তাসবিহে ফাতিমি, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বেশি বেশি পড়ার চেষ্টা করবেন প্রত্যেক নামাজের পরে বা বিশেষভাবে সকাল সন্ধ্যায় এই আমলগুলো করবেন। এরপরে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করবেন। কেন করবেন? এই জিকিরের ফজিলত যে কত তা বলার বাহির।
একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে আবেদন করেছে, ওগো আল্লাহ, তুমি আমাকে একটি জিকির দান করো যার দ্বারা আমি তোমার স্মরণ করব। তখন আল্লাহ তাআলা বলল, ও মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলল, ওগো আল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো প্রতিটি মানুষই করে থাকে, আমি আপনার কাছে বিশেষ একটি জিকির চেয়েছি। তখন আল্লাহ তাআলা বলেন, ওগো মুসা, তুমি মনে রাখো, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এই জিকির করতে কখনো ভুলবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন, তারপরে আল্লাহু আকবার 100 বার পড়বেন। কেন আল্লাহু আকবার পড়বেন? আল্লাহু আকবার পড়লে আপনারা আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবেন। প্রিয় দর্শক, যদি আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারেন তাহলে তো আর কোনো সমস্যাই নেই। আপনি যা চাবেন, যেই জিনিসের প্রয়োজন, ওই জিনিসই আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই দিবে। প্রিয় দর্শক, এরপরে বেশি বেশি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ 100 বার পড়বেন। কেন পড়বেন? এই সুবহানাল্লাহ যদি একবার বলেন তাহলে আসমান এবং জমিনের মাঝখানে যত খালি জায়গা আছে, এই খালি জায়গা আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই এই সুবহানাল্লাহর জিকিরটাও 100 বার করবেন। এরপরে আলহামদুলিল্লাহর জিকিরও 100 বার করবেন। আলহামদুলিল্লাহ মানে আল্লাহ তাআলার প্রশংসা। আপনি যদি আল্লাহ তাআলার প্রশংসা গান তাহলে আল্লাহ তাআলা তো খুশি হবেন, খুশি হয়ে আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, এই জিকিরগুলা নিয়মিত করার চেষ্টা করবেন। এখন আসুন বলছি যে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে যখন বিপদে পড়তেন তখন কি করতেন? প্রিয় দর্শক, একবার বিভিন্ন সাহাবায়ে কেরাম হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তার কাছে এসে বলে, ও ওমরে ফারুক, আজ থেকে দীর্ঘদিন ধরে মদিনার মধ্যে কোনো ধরনের বৃষ্টি হচ্ছে না, মদিনার গাছগুলো ফল শূন্য হয়ে গেছে, সমস্ত মাটিগুলো ভেঙে ফেটে চৌচির হয়ে গেছে, পানির অভাব। ও ওমরে ফারুক, তুমি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আশা করা যায় যে বৃষ্টি দিবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সাথে নিয়ে মাঠে চলে আসলেন। মাঠে চলে এসে তিনি কিছুক্ষণ ইস্তেগফার করলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ শেষ করেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে ঘরে চলে আসলেন।
সমস্ত মানুষ ওমরে ফারুককে জিজ্ঞেস করলো, ও আমিরুল মুমিনিন, আপনি তো এখনো দোয়া করেননি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, শোনো শোনো, আমি আল্লাহ তাআলার আসমানের ওই সমস্ত দরজাগুলোতে করাঘাত করেছি যেখান থেকে আল্লাহ তাআলা বৃষ্টি দান করে, বরকত দান করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুন নূহের 11 নম্বর আয়াতটি পাঠ করে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। প্রিয় দর্শক, এই আয়াতের মধ্যে বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, নবী হে, আপনি তোমার বান্দাদেরকে, তোমার উম্মতকে বলে দাও তারা যেন ইস্তেগফার করে, ইস্তেগফার করলে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তাদের জন্য মুষলধারে বৃষ্টি দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি তাদেরকে দিব টাকা পয়সা, নদ নদী, সন্তান সন্ততি, আরও দিব বাগবাগিচা। তাই প্রিয় দর্শক, যদি আপনারা বেশি বেশি ইস্তেগফার করতে পারেন তাহলে আপনাদের সমস্ত বিপদ মুসিবত থেকে এবং সমস্ত রিজিকের অভাব অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের যে কত ফজিলত, কত গুরুত্ব, তা আমি বলে শেষ করতে পারবো না। প্রিয় দর্শক, আপনি নিয়মিত ইস্তেগফার করেই দেখেন যে ইস্তেগফারের আসলে বাস্তবে কত ফজিলত আছে। প্রিয় দর্শক, একটি ইস্তেগফার আছে, যদি আপনি খাঁটি নিয়তে, তাওবার নিয়তে তিনবার পড়েন, নবীজি বলেন যে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, নবী বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। নবীজি বলেন, যদি কেউ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করুক না কেন। অর্থাৎ যদি সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো কবিরা গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আরও ইস্তেগফারের ফজিলত আছে। আপনার টাকা পয়সার অভাব, রিজিকের অভাব, বিভিন্ন পেরেশানিতে আছেন, সন্তান নিয়ে পেরেশানি, স্বামী নিয়ে পেরেশানি, স্ত্রী নিয়ে পেরেশানি, পরিবার নিয়ে পেরেশানি, এর জন্য আপনি ইস্তেগফার করেন, ইনশাআল্লাহ এর ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন। নবী অসংখ্য হাদিসে বলেছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে যে ইস্তেগফারই একমাত্র আপনাদেরকে বিভিন্ন সমস্যা থেকে সমাধান করে দিতে পারে। তাই প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন যে বেশি বেশি ইস্তেগফার করা। প্রিয় দর্শক, বলেছিলাম যে নবীজি কেন মহিলাদেরকে বেশি ইস্তেগফার করতে বলেছেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে দেখলেন কিছু মহিলা বসা। নবীজি বললেন, ইয়া আইয়ুহান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে বললেন, ও মহিলার দলেরা, বেশি বেশি ইস্তেগফার করো এবং বেশি বেশি সদকা করো। ফাইন্নী রাআইতুকুন্না মিন আকসারি আহলিন নার, আমি তোমাদের অধিকাংশ মেয়েদেরকেই, মহিলাদেরকেই আমি জাহান্নামে দেখেছি। একজন মহিলা দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ওমা লানা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা কেন অধিকাংশ মহিলারা জাহান্নামী হব? তখন নবীজি বললেন, তাকসিরনাল লানা, তোমরা বেশি বেশি লানত করে থাকো, গজব দিয়ে থাকো, তোমরা বলে থাকো তুমি ধ্বংস হও, তোর উপরে ঠাটা পড়ক, গজব পড়ক, এভাবে অনেকভাবে তোমরা মানুষকে অভিশাপ দিয়ে থাকো, এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামে দিবে। আরেকটা কারণ হলো ওয়াতাকফুরনাল আশীরা, তোমরা স্বামীর অকৃতজ্ঞ হও। স্বামী যখন তোমাদেরকে সব কিছু দেয়, এরপরও তুমি একটা সময় গিয়ে বলো যে তোমার ঘরে এসে কখনো শান্তি পাইনি। এভাবে স্বামীর অকৃতজ্ঞ হও, স্বামীর শুকরিয়া আদায় করো না, এই জন্যই তোমরা বেশি বেশি জাহান্নামী হবে। প্রিয় দর্শক, আপনি মা বোনদেরকে এই মেসেজটা দিয়ে দিবেন বা এই মেসেজটা সমস্ত উম্মতে মুহাম্মাদিকে পৌঁছে দিবেন, সমস্ত মা বোনদের কাছে পৌঁছে দিবেন। পৌঁছে দিলে কি হবে, মা বোনরা বিষয়টা বুঝতে পারবে, তখন আর তারা বেশি বেশি অভিশাপ দিবে না, বেশি বেশি স্বামীর অকৃতজ্ঞ হবে না, স্বামীকে বলবে না যে তোমার ঘরে এসে আমি কখনো শান্তিই পাই না, এরকম কথা বলবে না। এখন কথা হলো কিভাবে পৌঁছাবেন। ভিডিওটাতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলেই ভিডিওটা সকলের কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, বলেছিলাম যে একটি আমলের কথা বলবো, যে আমলের মাধ্যমে আল্লাহর রসুল বলেছেন, নবীজি বলেছেন যে আপনার সমস্ত সমস্যা সমাধান হবে। ওই ইস্তেগফারটা হলো, ওই আমলটা হলো এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটির অর্থ হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি, হে আল্লাহ আমি তোমার কাছে কুফরি থেকে আশ্রয় চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, হে আল্লাহ আমি তোমার কাছে দরিদ্রতা থেকে আশ্রয় চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কবরিল আযাব, হে আল্লাহ আমি তোমার কাছে কবরের আযাব থেকে মুক্তি চাই। লা ইলাহা ইল্লা আনতা।
তুমি ছাড়া আর কোনো ইলা নেই। প্রিয় দর্শক, যদি এই দোয়াটা আপনি বেশি বেশি পড়তে পারেন তাহলে আপনার অভাব অনটন দূর হবে, আপনি কুফরি থেকে হেফাজতে থাকবেন। অনেক মানুষ দরিদ্রতার কারণে অনেক সময় দেখা যায় টাকার কারণে তারা কুফুরের মধ্যে চলে যায়, অমুসলিম হয়ে যায়। তাই যদি আপনি এই দোয়াটা বেশি বেশি পড়তে পারেন, নবীজি বলেছে যে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, যদি আপনারা এই দোয়াটা এখানে না শিখতে পারেন তাহলে আমি কমেন্ট বক্সে লিখে দিব, সেখান থেকে আপনারা ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। যে সমস্ত আমলগুলোর কথা বলেছি এ সমস্ত আমলগুলো আপনারাও নিজে করবেন এবং অন্যান্য মানুষদেরকে এই সমস্ত আমলগুলোর কথা বলবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।